আল্লাহ আল্লাহ জিকির কর, নূর নবীজি কলমা পড়, এক আল্লাহকে সিজদা কর, দম থাকিতে তারে ডাক। আল্লাহ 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 জিকির কর, নূর নবীজি কলমা পড়, এক আল্লাহকে সেজদা কর, দম থাকিতে তারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। সেই তো কাফি, সেই তো মাফি, সেই তো কেবল তোমারই উপর করে মেহরবানি। সেই তো কাফি, সেই তো মাফি, সেই তো কেবল তোমারই উপর করে মেহরবানি। তিনি তো বড় মেহেরবান, তিনি তো রহিম রহমান, তিনি তো বড় মেহেরবান, তিনি তো রহিম রহমান। আল্লাহ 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 আল্লাহ। নামাজ পড়, রোজা রাখো, বিপদ আপদে তারে ডাকো। আল্লাহ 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 আল্লাহ। নামাজ পড়, রোজা রাখো, বিপদ আপদে তারে ডাকো। আল্লাহ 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 জিকির কর, নূর নবীজি কলমা পড়, এক আল্লাহকে সেজদা কর, দম থাকিতে তারে ডাক। আল্লাহ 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 আল্লাহ।